একবার এক ব্যক্তি মরুভূমির তপ্ত বালির উপর দিয়ে পথ চলছিলেন। সূর্য তখন মাথার উপরে, প্রখর তাপে চারপাশ ঝলসে যাচ্ছে। দীর্ঘ পথ হাঁটার পর তিনি অত্যন্ত ক্লান্ত ও পিপাসার্ত হয়ে পড়লেন। তার মনে হচ্ছিল যেন গলা শুকিয়ে মরুভূমির মতো রুক্ষ হয়ে গেছে। তীব্র তৃষ্ণায় তার প্রাণ ওষ্ঠাগত। বহু খোঁজাখুঁজির পর দূর থেকে তিনি একটি গভীর কূপ দেখতে পেলেন। আশা নিয়ে তিনি দ্রুত সেদিকে ছুটলেন। কূপের ধারে পৌঁছে তিনি দেখলেন, কূপটি বেশ গভীর এবং পানি নাগালের বাইরে। হতাশ না হয়ে কোনোমতে তিনি কূপে নামলেন, অঞ্জলি ভরে পানি পান করলেন এবং সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানালেন। সুস্থির হয়ে উপরে উঠে আসার পর তিনি দেখলেন, একটি কুকুর পিপাসায় হাঁপাচ্ছে এবং ঘন ঘন কূপের দিকে তাকাচ্ছে। কুকুরটির দুর্দশা দেখে লোকটির মনে করুণার উদ্রেক হল। তার নিজের কষ্টের কথা মনে পড়ল এবং তিনি বুঝতে পারলেন, কুকুরটিও একই রকম যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু এত গভীর কূপ থেকে কিভাবে কুকুরটিকে পানি পান করানো যায়? অনেক চিন্তা করার পর তিনি একটি উপায় খুঁজে নিলেন। তিনি নিজের পায়ের চামড়ার মোজাটি খুফ বা জুতো খুললেন, তাতে যতদূর সম্ভব পানি ভরে নিলেন এবং অতি সাবধানে উপরে উঠে এসে কুকুরটির মুখের কাছে ধরে দিলেন। কুকুরটি প্রাণ ভরে পানি পান করল। এই কাজটি করার পর লোকটি গভীর শান্তি অনুভব করলেন। আল্লাহর প্রতি তার বিশ্বাস আরও মজবুত হল। পরবর্তীতে লোকটি যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এই ঘটনা বর্ণনা করলেন, তখন তিনি বললেন, আল্লাহ তা আলা তোমার এই কাজ দেখে অত্যন্ত খুশি হয়েছেন এবং তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। সাহাবীরা রাহ জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, পশুর উপকার করার জন্য কি আমাদের জন্য সওয়াব রয়েছে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, প্রত্যেক সজীব প্রাণের উপকার করার জন্যেই পুরস্কার রয়েছে। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে ইসলামের দৃষ্টিতে দয়া ও করুণা শুধু মানুষের প্রতি নয়, বরং সকল সৃষ্টির প্রতি দেখানো উচিত। একটি তৃষ্ণার্ত প্রাণীকে এক ফোঁটা জল দিয়ে সাহায্য করাও আল্লাহর কাছে একটি মহান ইবাদত হিসেবে গণ্য হতে পারে। ছোট হোক বা বড়, যে কোনো ভালো কাজই আল্লাহর।